এই সন্ত্রাসীদের জামিন দেওয়া কি ছিল মহা ভুল সিদ্ধান্ত? এটা কি সঠিক সিদ্ধান্ত ছিল? শীর্ষ সন্ত্রাসীদের জামিনে মুক্তি দেওয়ার পর দেশের পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠেছে। রাজধানী থেকে শুরু করে সারা দেশে ঘটে যাওয়া একের পর এক মারাত্মক ঘটনার পেছনে কি এই সন্ত্রাসীদের হাত রয়েছে? নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, দেশের এই ভীষণ অস্থির পরিস্থিতিতে শীর্ষ সন্ত্রাসীদের নজরদারি রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু বাস্তবতা বলছে তারা কোথায়? এক মাসের মধ্যে সাত শীর্ষ সন্ত্রাসী মুক্তি পেয়েছে। কেরানীগঞ্জ এবং কাশিমপুর কারাগার থেকে মুক্তি পাওয়া এই সন্ত্রাসীদের মধ্যে রয়েছে ভয়ঙ্কর সব নাম। Sweden Aslam, killer Abbas, freedom Rasu, Pichchi Helal, এরা এখন কি আবার নতুন করে বিপদ ডেকে আনবে? রাজধানী জুড়ে খুনখারাবি বেড়ে যাওয়ার পর সবাই ধরছে এক অশনি সংকেত। এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে কুপিয়ে গুরুতর জখম করার ঘটনায় সন্ত্রাসীরা থানা ঘেরাও করে তাদের সহযোগীকে ছিনিয়ে নেয়। গোয়েন্দাদের ধারণা, জামিনে মুক্ত শীর্ষ সন্ত্রাসী ইমন এই ঘটনার পেছনে রয়েছে। তারপরই মিরপুরে এক ব্যক্তিকে প্রকাশ্যে কোপানো হয়। পিচ্চি হেলালের বিরুদ্ধে জড়িত থাকার প্রমাণ মিলেছে। অথচ পুলিশ বলছে শীর্ষ সন্ত্রাসীরা এখনও নজরদারিতে আছেন। তাহলে আসলেই কি পুলিশ সঠিকভাবে মনিটরিং করছে? ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান রেজাউল করিম মল্লিক বলছেন, কোনো সন্ত্রাসী আইনের আওতায় রক্ষা পাবে না। পিচ্চি হেলাল কিংবা ইমন কেউই রক্ষা পাবে না। কিন্তু অপরাধ বিশেষজ্ঞরা একেবারে একমত নন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ তৌহিদুল হক বলেছেন, এটা ছিল মারাত্মক ভুল সিদ্ধান্ত। সন্ত্রাসীরা এখন আরও ভয়াবহ অপরাধের দিকে এগিয়ে যাচ্ছে। এখন সন্ত্রাসীদের জামিন পুনর্বিবেচনা করা উচিত, নয়তো পরিস্থিতি আরও খারাপ হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনই নিয়ন্ত্রণ করতে হবে।